টাকা মাকা সব তো বেচা বন্ধু লয়ে পড়ছি।
তাইলে তো হইছে, তাইলে আর চিন্তা কি, আজকে রাইতেই বড় লোক হয়ে যাব। আরে বন্ধু, কি অবস্থা তোর, ভালো আছস?
আলহামদুলিল্লাহ বন্ধু ভালো, তুই?
আলহামদুলিল্লাহ ভালো।
কি রে বন্ধু, তুই দামি বাইক, দামি পোশাক, দামি সবকিছু, দামি জিনিস পরস, বুঝলাম না কাহিনী, বড় লোক হইলি কেমনে?
হুনতে চাস কেমনে বড় লোক হইছি? হ্যাঁ হুনতে চাস?
কেমনে বড় লোক হইছস?
তোর কাছে স্মার্টফোন আছে একটা স্মার্টফোন?
হ্যাঁ, স্মার্টফোন হইলে হইব রে।
তোর মোবাইলটা আছে না? তোর মোবাইলটা হলে আজকে আমার লগে সন্ধ্যার সময় দেখা করবি, বুঝছস? বিকালবেলা আমি তোরে দেখাই দেব আমি কেমনে ইনকাম করি। আমার দৈনিক ইনকাম কত তুই জানোস বেটা? 5 লাখ টাকা কামাই, 5 লাখ দৈনিক।
আচ্ছা বন্ধু, তাহলে তুই যা, আমি তোর লগে বিকালবেলা দেখা করতেছি মোবাইল লিয়া।
আচ্ছা বন্ধু, তাহলে আমি যাইগা, হ্যাঁ বিকালে দেখা হইব।
হালায় কেমনে বড় লোক হইলে এত তাড়াতাড়ি?
টিয়া লইছিস না বন্ধু? তাহলে আজকে আমি তোরে শিখাই দিমু কেমনে একদিনে 5 লাখ টাকা ইনকাম করতে হয়।
হ্যাঁ বন্ধু।
হ আয় তুই আমার লগে। বন্ধু টিপ দে, টিপ দে, টিপ দে, টিপ দে।
বন্ধু পায়া লাইছি 1 লাখ।
আবার মার, আবার মার, আবার মার, সব মার, সব মার, যা হয়েছে বেটা পাবি। ও শেট, গেল গা, গেল গা।
আল্লাহ বন্ধু সব শেষ।
থাক বন্ধু, মন খারাপ করিস না, আবার পাবি বেটা। তে টাকা লয়ে আবি, সমস্যা কি? অ্যাকাউন্টে টাকা লয়ে আবি, পামুই। আমি দেওস না হুনার চালাই, সব কিছু চালাই, তুইও পাবি।
টাকা মাকা সব তো বেচা বন্ধু লয়ে পড়ছি।
তাইলে তো হইছে, তাইলে আর চিন্তা কি, আজকে রাইতেই বড় লোক হয়ে যাব। বন্ধু 5 লাখ একবারে মাইরা দে, যা হইছে হইছে, মাইরা দে, মাইরা দে, টিপ দে, টিপ দে।
হ্যাঁ একবারে মেরে দিতাম।
যাইতেছে, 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 যাইতেছে।
বন্ধু সব তো শেষ।
হায় হায়, ভাই কি আবার অজ্ঞান হয়ে গেল নাকি? হায় রে, বিপদে দি পড়লাম। আচ্ছা যাই হোক, ওরে যাই আগে উড়াই আনতে, পরে দেখতেছি কি করা যায়। বন্ধু প্ল্যান শেষ হয় নাই, তুই আয় আমার লগে, তোরে নতুন প্ল্যান শেয়ামু, তুই আয় আমার লগে। উজ্জ্বল ভাইয়ের দোকানের তে টাকা লমু, পরে দেখবি কি করি, আয়। ভাই বিকাশে 50,000 টাকা মারেন তো। কি খেল যে দেখামু আমি জানি।
নাম্বার বলো।
01725656061। 50,000
দাও, টাকা দাও।
দিতেছি, মারেন আপনাকে দিয়া দিতেছি। 50,000 মাইরা ডাবল পেলে ওর টাকাটা ওরে দিয়ে দি।
বন্ধু পুরাটাই মেরে দিছি।
ঠিক আছে, আর একটু, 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 একটু।
বন্ধু আর তো কিছু নাই, এবার তো মনে হয় আঙ্গরে বানবো।
আর আর কয় না, বিকাশে টাকা পড়ছে 50,000, খেলায় টাকা ভরে খেলাইছে, জুয়া খেলাইছে, খেলাই আঙ্কে টাকা দিতে পারে না।
জুয়া কখনোই মানুষের জীবনে ভালো কিছু আনতে পারে না, বরঞ্চ সমাজ ও জীবনের সময়কে নষ্ট করে। তাই চলুন আমরা আজ থেকেই এই জুয়াকে না করি এবং সঠিক কর্মের মধ্যে দিয়ে আমাদের জীবনকে অতিবাহিত করি। আল্লাহ হাফেজ।